চুলকানির সমস্যায় আমি অনেক দিন ধরে ভুগেছি। তারপর এই দুটো ওষুধ আমি ব্যবহার করেছি, 3 থেকে 5 দিনে, কি বলবো আপনাদেরকে, 100% গ্যারান্টি সহ 3 থেকে 5 দিনে ঠিক হয়ে গেছে, নির্মূল হয়ে গেছে। না দাগ কালো ছোপ বসে যায়, সেই না কালো ছোপ, না দাগ, না চুলকানি, কিচ্ছু নেই, একদম ফ্রেশ চামড়া হয়ে গেছে আগের মতো। তো আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি এই জিনিসটা, এই ওষুধটা আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারাও লাগিয়ে ঠিক হতে পারেন। কারণ এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটাতে 22 লাখ লোক দেখেছিল। তো 22 লাখ লোক দেখার পরে আমি ভাবলাম যে নিশ্চয়ই তাদের খুব প্রবলেম হচ্ছে, সেই জন্য আমাকে আর একটা ভিডিও বানানো অবশ্যই দরকার। তো চুলকানি যদি হয়ে থাকে, কোনো দাগ হয়ে থাকে, fungus infection হয়ে থাকে, যে কোনো পুরনো চুলকানি হয়ে থাকে, তাহলে এই ভিডিওটা আপনি দেখুন। এই ওষুধটা লাগান, দুটো ওষুধ মিক্সচার করে লাগাতে হবে, কিভাবে লাগাতে হবে, কি সতর্ক, সমস্ত কিছু এই ভিডিওতে বলে দেবো। শুধু আপনাদের একটা কাজ করতে হয়, ভিডিওটাকে পুরোটা দেখুন। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, ঠিক আছে? তো এই দুটো ওষুধ আপনার লাগাবার টাইম টেবিল সমস্ত কিছু বলে দেবো। এটা আমি নিজে ডাক্তার দেখিয়ে নিয়েছি। তো আমি skin ডাক্তার দেখিয়েছিলাম, আমারও খুব অনেকদিন ধরে ভুগছিলাম। তো ডাক্তার দেখালাম, skin ডাক্তার দেখালাম। skin ডাক্তার দেখানোর পর এই ওষুধটা লিখেছিল। প্রথমে তো এই ওষুধটা লিখেছিল, এই ওষুধটা লেখানোর পর তারপর আবার আমি ছাড়িনি, তারপর আবার এই ওষুধটা লিখেছিল। তো আমি ভাবলাম দুটো একসাথে লাগাই, দুটো একসাথে মিক্সচার করে যখনই লাগিয়েছি, আমার কি বলবো 3 দিনে পুরনো, অনেক পুরনো, অনেক কিছু ইউজ করেছি কিন্তু ছাড়িনি। তারপরে এই দুটো ওষুধ লাগিয়ে 3 থেকে 5 দিনে আমার পুরো নির্মূল হয়ে গেছে। একদিন লাগিয়েছি, আমার পুরো বুঝতে পেরেছি। আজকে যদি আপনি লাগান না, আজকেই বুঝতে পারবেন যে আপনার চুলকানো বন্ধ হয়ে গেছে, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার কাজ হচ্ছে। তো আমিও প্রথম লাগিয়েছিলাম, তো আমার কাজ হয়েছে, চুলকানি বন্ধ হয়ে গেছিলো। তারপর দুদিন আরও লাগানোর পর দেখছি অনেকটা চুলকানি ঠিক হয়ে গেছে। তারপর আরও দুদিন লাগালাম, একদম ফ্রেশ, মানে ওই জায়গাটা মনেই হচ্ছিল যে চুলকানি হয়েছিল, ঠিক আছে? তো এই ওষুধটা আমি কিভাবে লাগাতে হয় সর্বপ্রথম বলে দিচ্ছি। দেখুন, যেই জায়গাটা হয়েছে, যেই জায়গাটা আপনার মনে করুন হয়েছে, সেই জায়গাটাকে প্রথম একটা ওষুধ, তারপর সেকেন্ড ওষুধটা লাগাতে হবে। চলুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনাকে ইউজ করতে হবে। মনে করুন প্রথমে এই ওষুধটা আপনাকে লাগাতে হবে, এর নাম হচ্ছে স্ক্র্যাব লোশন। এই স্ক্র্যাব লোশনটা আপনাকে প্রথমে এরকম ঝাঁকিয়ে নিতে হবে। ঝাঁকিয়ে নেওয়ার পর এটাকে খুলবেন, খোলার পর এরকম এই ঢাকনাতে ঢালবেন, এরকম গোলাপি টাইপের, ঠিক আছে? এবার মনে করুন আমার এই জায়গাটায় চুলকানি আছে, তা আমি এরকম করে নেবো, নেওয়ার পর এখানটা নেওয়ার পর এরকমভাবে ঘষতে হবে। যে আপনি ঘষবেন এখানে কিন্তু ফেনা হয়ে যাবে, আপনি দেখতে পাচ্ছেন এখানে ফেনা হয়ে যাবে। ফেনা হয়ে যাওয়ার পর ঘষতে থাকবেন, ঘষতে ঘষতে ফেনা হয়ে যাবে। ফেনা হয়ে যাওয়ার পর যখন এটাকে আরও ঘষবেন তখন এই ফেনাটা অটোমেটিকলি গায়েব হয়ে যাবে, ঠিক আছে? গায়েব হয়ে যাওয়ার পর পুরোটা আপনি ইয়ে করবেন, এই দেখুন পুরো গায়েব হয়ে গেছে, ঠিক আছে? এবার আমি কি করব, তারপর এই ওষুধটা এই আপনি নাম দেখতে পাচ্ছেন সলুকেন লোশন, ঠিক আছে? এই সলুকেন লোশনটা আমি এবার লাগাবো। তো এটাকে খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নেওয়ার পর এটা একদম লোশন পাতলা টাইপের, তো আপনাকে দুটো আঙুল বা একটা আঙুল যেরকম আপনার সুবিধা হবে এরকমভাবে নেওয়ার পর এটাকে আপনাকে সেই জায়গাতে লাগাতে হবে যে জায়গাতে আপনার চুলকানিটা হয়েছে। তো দুটো আঙুলে নিয়ে নিয়েছি, নেওয়ার পর এই জায়গাটা, যে জায়গাটা আমি লাগিয়েছিলাম ওই জায়গাটা আবার আমি এরকম ঘষবো, লাগিয়ে নেবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে ফেলেছি। এই ওষুধটা লাগানোর পর একটুখানি জ্বলবে, ঠিক আছে? তো এই ওষুধটা লাগানোর পর দেখবেন ঠান্ডা হয়ে গেছে যে জায়গাটা আপনি লাগিয়েছেন। ঠান্ডা হয়ে যাওয়ার পর ওই জায়গাটা এবার আপনার চুলকানো যেটা, সেই চুলকানোটা বন্ধ হয়ে যাবে। আপনার যদি প্রত্যেক দিন রাত্রে চুলকাচ্ছিলেন, সেই দিনকে যেদিনকে লাগাবেন এই ওষুধটা সেদিনকে রাত্রে আপনাকে চুলকাতে হবে না, এটা আমি বলছি, কারণ আমারও হয়েছিল। আমিও সেদিন যেদিনকে রাত্রে লাগিয়েছি সেদিনকে রাত্রে কিন্তু আরামে ঘুমিয়েছিলাম। তো এইভাবে যদি আপনি ইউজ করেন তাহলে আপনার পুরোপুরি নির্মূল হয়ে যাবে। তো এইভাবে যদি আপনি ওষুধটা লাগান তো আপনার 3 থেকে 5 দিনে যতই পুরনো হোক ঠিক হয়ে যাবে। বাট কিছু কথা মনে রাখতে হবে। দেখুন, এই যে ওষুধ দুটো আমি বললাম, এই ওষুধ দুটো কিন্তু আমি skin ডাক্তার দেখিয়ে নিয়েছি। তো আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে যে কোনো ডাক্তার দেখিয়ে বা মেডিকেল শপে, যেখানে মেডিকেল দোকান আছে, ওষুধের দোকান, সেই ওষুধের দোকানে যাবেন। এই ওষুধ দুটো যদি বলেন তাহলে আপনাকে আগে ক্লিয়ার করে নিতে হবে। যদি আপনি ডাক্তার না দেখেন, ক্লিয়ার করে নিতে হবে যে আমার এরকম চুলকানি হয়েছে, বা আপনি দেখাতেও পারেন এরকম চুলকানি হয়েছে, এই ওষুধটা আমি ব্যবহার করতে পারবো কি, তখনই আপনার বলে দেবে। কারণ আলাদা আলাদা লোকের আলাদা আলাদা চামড়ার আলাদা আলাদা রিয়াকশন, কারো অ্যালার্জি আছে, কারো অন্য কিছু আছে। তো এই জিনিসগুলো সতর্ক বার্তা আপনাদেরকে বলে দিলাম। এই জন্য ডাক্তার অবশ্যই দেখিয়ে নেওয়া উচিত, ঠিক আছে? কিন্তু আমি এটা ডাক্তার দেখিয়ে নিয়েছি। এবং স্ক্র্যাব লোশন, যেটা স্ক্র্যাব লোশন আমি কোনো ডাক্তার দেখাইনি, আমি মেডিকেল থেকে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে আমি লাগিয়েছিলাম। এই যে ওষুধটা, এই ওষুধটা আমি কিন্তু ডাক্তার দেখিয়ে নিয়েছিলাম। বাট আমার বেশিরভাগ দেখুন যাদের কম আছে, যাদের নতুন নতুন হয়েছে বা 1 মাস হয়েছে, 2 মাস হয়েছে, 3 মাস, 4 মাস হয়েছে, ঠিক আছে, তো স্ক্র্যাব লোশন প্রথমে লাগিয়ে দেখতে পারেন। স্ক্র্যাব লোশন লাগালেই কিন্তু ঠিক হয়ে যায়। এবার যদি আপনার অ্যালার্জি থাকে আলাদা থেকে, তাহলে কিন্তু অবশ্যই আপনি ডাক্তার দেখিয়ে পরামর্শ নিয়ে তবেই আপনি লাগাবেন, বা মেডিকেল শপে বলে দেবেন আমার অ্যালার্জি আছে বা এটা আছে ওইটা আছে, যে কোনো সমস্যা থাকলে আপনি মেডিকেল শপে জিজ্ঞাসা করতে পারেন, ঠিক আছে? তো স্ক্র্যাব লোশন লাগালেও কিন্তু অনেকের 80% মানুষের ঠিক হয়ে যায়, ঠিক আছে? এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম যাদের স্ক্র্যাব লোশনের ব্যাপারে, স্ক্র্যাব লোশন লাগিয়ে তাদের পুরো ঠিক হয়ে গেছে। কিন্তু যাদের একদম পুরনো ঠিক হচ্ছে না, অনেক ধরনের চুলকানি হয়ে থাকে, তারা কিন্তু এই ওষুধটা লাগাতে পারে। এই ওষুধটা লাগালে আপনার চুলকানি কিন্তু গায়েব হয়ে যাবে। বাট কোনো কারণে তাও ঠিক হচ্ছে না, তবে আপনাদের দুটো ওষুধ একসাথে লাগাতে হবে। বাট একটা কথা আমি বারবার করে বলছি, আপনারা ডাক্তারে অবশ্যই পরামর্শ নেবেন। যদি আপনার স্কিনে কোনো প্রবলেম থাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, বা মেডিকেল শপে অবশ্যই আপনি ভালো করে জিজ্ঞাসা করে নিতে পারেন, ঠিক আছে? তো আমি আপনাকে বললাম যে আমি ওষুধ ডাক্তার দেখিয়ে নিয়েছি, তো আপনারাও অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে পারেন, বা স্ক্র্যাব লোশন যদি লাগান তাহলে আপনি লাগাতে পারেন। আর বেশিরভাগ পায়ে মায়ে পেটে, ঠিক আছে, তল পেটে এইসব জায়গায় হয়ে থাকে, ঠিক আছে। তো ওই সব জায়গাতে আপনি লাগাতে পারেন। মুখে বা এই ওষুধটা অনেকে জিজ্ঞেস করেন যে মুখে বা মাথায় হলে লাগাতে পারেন কিনা, সেগুলো আপনি মেডিকেল শপে জিজ্ঞেস করে নিতে পারেন। একটা কথা আপনি বলে দিই, এই ওষুধগুলো কিন্তু বিষের মতো কাজ করে, তো আপনাকে সতর্ক করে লাগাতে হবে। হাত লাগিয়ে নেওয়ার পর হাতটা সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে দুবার, ঠিক আছে। আর যাতে কোনো কারণে মুখে না যায়, যাদের বেশি বাড়াবাড়ি হয়ে গেছে তারা কিন্তু দিনে দুবার থেকে তিনবারও লাগাতে পারেন, আর যাদের কম আছে তারা শুধু রাত্রে লাগালেও কিন্তু এটা কাজ হবে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। আর ভিডিওটা পুরোটা দেখে তবেই কিন্তু আপনি এই ওষুধগুলো ইউজ করবেন, কারণ আমি সমস্ত কিছু ভিডিওতে আমি বলে দিয়েছি। তো ভিডিওটা অবশ্যই পুরো দেখে তবেই এই দুটো ওষুধ ব্যবহার করবেন। কিন্তু এইটুকু বলতে পারি যে আমার ঠিক হয়েছে, হয়তো আপনারও ঠিক হতে পারে, ঠিক আছে। তো আমি আরও একজনকে দিয়েছিলাম, একজন দুজনকে বলেছিলাম আমার রিলেটিভের, তো ওরাও এটা ফর্মুলা ইউজ করেছে। দেখুন আমাদের রিলেটিভই আছে, ওটা বলেছি, ওদেরও ঠিক হয়েছে। আপনার হয়তো ঠিক হতে পারেন, কিন্তু চামড়া আলাদা আলাদা, সেহেতু চামড়ার আরও অন্য কোনো প্রবলেম থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আজকে ভিডিওটা এইটুকুই, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।